প্রিয় দর্শক, এটিএন বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী। আজকে আমরা বিদেশে উচ্চশিক্ষা সংক্রান্ত আইন ও বিভিন্ন বিধি নিয়ে আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বিদেশে উচ্চশিক্ষা সংক্রান্ত পরামর্শক প্রতিষ্ঠান নলেজ হাব মালয়েশিয়ার প্রতিষ্ঠাতা আরিফ সৈয়দ। জনাব আরিফ সৈয়দ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও।
প্রথমেই আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি তো দীর্ঘদিন যাবৎ বিদেশে যারা ভর্তি ইচ্ছুক বা উচ্চশিক্ষার জন্য ইচ্ছুক রয়েছে তাদেরকে সহায়তা করছেন।
জি।
যে কোনো বাংলাদেশ থেকে কোনো ছাত্র বা ছাত্রী তারা যদি বিদেশে পড়তে চায়, প্রথমেই তাদের কোন কোন বিষয়গুলো তাদের জেনে রাখা উচিত?
যদি যারা পড়াশোনা করতে যেতে চায় আমাদের দেশ থেকে বিভিন্ন লেভেলে পড়াশোনা করতে যায়, একদম বেসিক্স লেভেল থেকে আছে স্কুলিংটা, এটার ভিসা কিন্তু রিকোয়ারমেন্টসগুলো একটু different than higher education.
জি। হুম হুম হুম
Higher education বলতে আমরা পোস্ট গ্রাজুয়েট অথবা আন্ডার গ্রাজুয়েট পড়াশোনাটা বলি, যেটা আমাদের দেশের নর্মালি এইচএসসি অথবা এ লেভেলের পর পড়াশোনা করে, ওইটার রিকোয়ারমেন্টসগুলো একটু ডিফারেন্ট।
হুম
নর্মালি আমরা যখন উচ্চশিক্ষা বলি তখন আপনার আন্ডার গ্রাজুয়েট বা পোস্ট গ্রাজুয়েটের ব্যাপারেই বলি, ব্যাচেলার্স থেকে পিএইচডি পর্যন্ত যে কোনো পড়াশোনা।
জি জি জি
সো মোটামুটি প্রত্যেকটা দেশেরই আপনার এই দুইটা ক্যাটাগরিতে রুলসগুলো নিয়ম রয়েছে, রাইট।
নিজস্ব কিছু নিয়ম রয়েছে ভিসার ক্ষেত্রে রয়েছে।
ভিসার ক্ষেত্রে দেখা যায় যে স্কুলিংয়ে পড়তে গেলে ভিসা রিকোয়ারমেন্টসগুলো একটু ডিফারেন্ট, যে কি বলে আপনার স্কুলিংয়ে অনেক জায়গায় স্টুডেন্টরা গ্রেড ওয়ান থেকেও পড়াশোনা করতে পারে।
জি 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 জি
হ্যাঁ, ওখানে ওখানেও আপনার দুই তিনটা লেভেল থাকে, গ্রেড ওয়ান থেকে একটা, ওয়ান থেকে সেভেন পর্যন্ত একটা, যেটাতে আপনার প্যারেন্টসের সুপারভিশন সহকারে, that means ওখানে প্রভিশন থাকে যে সাথে প্যারেন্টসও অ্যাপ্লাই করতে পারবে, এটা একটা।
হুম হুম জি
তারপরে সেভেন থেকে গ্রেড সেভেন থেকে আপনার টুয়েলভ পর্যন্ত আরেকটা, যেখানে আপনার বোর্ডিং স্কুলের ব্যাপার থাকে, সেখানে প্যারেন্টসের সুপারভিশন ছাড়া যদি তার ওই দেশে কেউ থাকে রিলেটিভস, তারাও আপনার আন্ডারটেকিংস নিয়ে ওই ভিসার প্রসেস করতে পারে।
হুম হুম জি জি
তো আর আন্ডার গ্রাজুয়েট সরি আর যদি উচ্চশিক্ষার কথা বলি, উচ্চশিক্ষার হলে স্নাতক বা স্নাতকোত্তর পর্যায়ে এটা মোটামুটি মোটামুটি সব দেশেই অ্যাডমিশনের প্রসিডিউরটা মোটামুটি সেম।
স্নাতক বা স্নাতকোত্তর পর্যায়ে যারা যেতে যাচ্ছে।
ভিসার ব্যাপারে যখন আসে তখন আপনার প্রত্যেকটা দেশেরই বর্ডার এজেন্সির কিছু স্পেসিফিক রিকোয়ারমেন্টস থাকে যেগুলো ফুলফিল করতে হয়।
জি
যেমন আপনার সিকিউরিটি স্ক্রিনিং, আপনার অনেক দেশ আপনার সিকিউরিটি স্ক্রিনিংটার উপর খুব ইম্পর্টেন্স দেয়, যে তার নেম, নাম কোনো ক্রিমিনাল ডাটাবেস বা আপনার কোনো টেরোরিজম ডাটাবেসে আছে কিনা ওগুলো চেক করে। এটা একটা কি রিকোয়ারমেন্টস যে তাকে সিকিউরিটি ক্লিয়ারেন্সটা ক্লিয়ার করতে হবে, সাফিসিয়েন্ট ফান্ড আছে কিনা সেটা দেখতে হবে।
সাফিসিয়েন্ট ফান্ড আছে কিনা।
তারপর হচ্ছে তার একাডেমিক্যালি সে কোয়ালিফাইড কিনা সেটাই দেখতে হবে।
জি এবং ভাষাগত দক্ষতাও তো পরীক্ষা করা হয়ে থাকে, বিশেষ করে যদি যুক্তরাজ্যে কোনো ইউনিভার্সিটি ভর্তি হতে চায় সেক্ষেত্রে অনেক ইউনিভার্সিটির আইএলটিএস একটা রিকোয়ারমেন্ট বা ভাষাগত দক্ষতা যাচাইয়ের জন্য আরও অন্যান্য পরীক্ষা রয়েছে, সেগুলো
এই তিন চারটা অ্যাসপেক্ট, ভাষাগত দক্ষতাও একটা, রাইট রাইট কারেক্ট।
আপনার আমাদের দেশ থেকে বিভিন্ন দেশে স্টুডেন্ট পড়াশোনা করতে যেতে চায়, তো দুইটা ল্যাঙ্গুয়েজ অফ ইনস্ট্রাকশন ইউজ হয়।
যাচাই করে থাকে? জি জি হুম
একটা হচ্ছে ইংলিশ, যেটা ওয়াইডলি ইউজ হয়, যেই সকল দেশ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হোস্ট করে মোটামুটি সব দেশেই আপনার ইংলিশ হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশনস।
হুম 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 হুম
বাট তারপরেও কিছু কিছু নন কি বলে মানে যেগুলো আমাদের কাছে খুব বেশি পরিচিত না, বাট তারা দুইটা মিডিয়ামে পড়াশোনা অফার করে।
হুম হুম
স্টুডেন্ট চাইলে ইংলিশ প্রোগ্রাম ইংলিশ টট কোর্সেও পড়তে পারে অথবা তাদের লোকাল ল্যাঙ্গুয়েজের টট কোর্সে পড়তে পারে। আমরা যদি ইউরোপিয়ান কিছু কান্ট্রিজ ওখানে দেখি, ফর এক্সাম্পল জার্মানি, আমাদের দেশ থেকে অনেক স্টুডেন্ট জার্মানিতে যায়, ফ্রান্সে যায়, ওখানে দুইটা অপশন থাকে।
জি জি
আইদার আপনি জার্মানি ল্যাঙ্গুয়েজ করে জার্মানি ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করার সুযোগ পাবেন, যেখানে আপনার যদি লোকাল ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করেন আপনার চয়েসেস অফ সাবজেক্ট ওয়াইড হয়ে যায়।
জি
যে আপনার যদি ইংলিশে ওরা একটা প্রোগ্রাম অফার করে, because English ওদের কি বলে খুব একটা প্রিফার্ড ল্যাঙ্গুয়েজ না, বা যেহেতু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ওরা হোস্ট করতে, সেই জন্য কিছু প্রোগ্রাম, অল্প কিছু প্রোগ্রাম ওরা ইংলিশ ল্যাঙ্গুয়েজে অফার করে।
জি
বাট ভ্যারাইটি অফ প্রোগ্রাম তারা পড়তে পারবে যখন সে লোকাল ল্যাঙ্গুয়েজে পড়ে। ফর এক্সাম্পল জার্মানিতে যদি পড়তে চায়, সে যদি আপনার জার্মান ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টসটা ফুলফিল করে অ্যাডমিশন নেয়, তাইলে তার প্রোগ্রামের অপশনস অনেকগুলো থাকবে। ফ্রান্সেও তাই, ওখানে অপশনস থাকে আইদার এক বছর ওখানে গিয়ে লোকাল ল্যাঙ্গুয়েজ পড়াশোনা করে ইউনিভার্সিটিতে বাকি পড়াশোনা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে কন্টিনিউ করা। আর পোস্ট গ্রাজুয়েটে কিছু অল্প কিছু প্রোগ্রাম আপনার পাবলিক ইউনিভার্সিটিগুলো ইংরেজিতে অফার করে,
তবে অবশ্যই যে দেশে আবেদন করা হচ্ছে সেই দেশের যে ভাষাগত ইউনিভার্সিটির যে স্পেসিফিক ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট আছে সেটি সেটি ফুলফিল করতে হবে।
সেটা ফুলফিল করতে হয়। নর্মালি ইংলিশটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী ইংলিশ মিডিয়ামে যেগুলো পড়ানো হয় ওখানে চারটা কোয়ালিফিকেশান ইংরেজির, যেটা এখন পর্যন্ত widely accepted.
জি হুম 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 হুম
Number one of course I E L T S, second হচ্ছে টোফেল, তারপর এখন পিটিইও খুব ভালো করতেছে।
G পিটিই রয়েছে। জি
অনেক কান্ট্রি এখন লিঙ্গুয়া স্কিল, যেটা ইউনিভার্সিটি অফ ক্যামব্রিজ থেকে ডেভেলপ করা অনলাইনের এক্সাম, এই চারটা হচ্ছে ওয়াইডলি অ্যাকসেপ্টেড।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম। আবার কিছু কিছু বিশ্ববিদ্যালয় তারা কিন্তু নিজেরা ইন্টারভিউ নিয়ে ভাষাগত দক্ষতা যাচাই করে তারপরে অফার লেটার দিচ্ছে।
রাইট রাইট অনেকগুলো ইউনিভার্সিটি ইংলিশ অ্যাসেসমেন্টটা তারা নিজেরাও করে, এটা ইউরোপের অনেক দেশ করে।
জি জি
যে
না, আপনার প্রতিষ্ঠান নলেজ হাব যেহেতু মালয়েশিয়া সরকারের সাথে সরাসরি উচ্চশিক্ষা নিয়ে কাজ করছে এবং বাংলাদেশ থেকে যেসব শিক্ষার্থী মালয়েশিয়ায় ভর্তি হতে ইচ্ছুক তাদেরকে আপনি দীর্ঘদিন যাবৎ সহায়তা করছেন, এক্ষেত্রে বর্তমানে মালয়েশিয়া উচ্চশিক্ষার জন্য বাংলাদেশ থেকে কীরকম ছাত্রছাত্রী মালয়েশিয়ায় যাচ্ছে পড়াশোনার জন্য, এবং আপনার কাছে জানতে চাচ্ছি যে মালয়েশিয়ার শিক্ষার মান যারা উচ্চশিক্ষার জন্য যাচ্ছে এটি কতটুকু সন্তোষজনক?
জি জি মালয়েশিয়া আমি যদি বলি, আমার আলহামদুলিল্লাহ আমার এইচএসসির পর থেকে দুই হাজার চারের পর থেকে একটা লম্বা সময় ধরে ওখানে পড়াশোনা, আমার পড়াশোনা ক্যারিয়ার ওখানে শুরু।
জি
তো মালয়েশিয়া ওভার the years, আমি যদি বলি লাস্ট থার্টি ইয়ার্সে ওরা তাদের হায়ার এডুকেশন ল্যান্ডস্কেপটাকে পুরোপুরি চেঞ্জ করে দিতে সক্ষম হয়েছে।
হুম হুম
আমি আমাদের ধরেন চাচা যারা ছিল তাদের মুখে শুনেছি যে তাদের অনেক ফ্রেন্ড ছিল মালয়েশিয়ান, যারা ঢাকা ইউনিভার্সিটিতে, আমাদের দেশের মেডিকেল ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনা করতে আসতো।
জি হুম হুম হুম
তো এই ডাইনামিক্সটা এখন পুরোপুরি hundred and eighty degrees shift হয়ে গেছে।
হুম হুম
এখন বাংলাদেশি স্টুডেন্ট মালয়েশিয়াতে প্রায় বিশ হাজারের মতো বাংলাদেশি স্টুডেন্ট পড়াশোনা করতেছে প্রতি বছর না, মানে টোটাল সংখ্যাটা বিশ হাজারের মতো, এবং প্রতি বছর সাত হাজারের মতো স্টুডেন্ট আছে।
প্রতি বছর যাচ্ছে। জি, প্রতি বছর এই সংখ্যা কিরকম হবে?
যেমন এই বছরের আমি যেহেতু মালয়েশিয়ান গভর্নমেন্ট এজেন্সির সাথে কাজ করি, সো আমাদের স্ট্যাটিস্টিক্সে অ্যাক্সেস আছে। এই বছরে এই পর্যন্ত দুই হাজার পঁচিশ সালের অগাস্টের এন্ড পর্যন্ত আট হাজার একশোর মতো স্টুডেন্ট, নতুন স্টুডেন্টকে মালয়েশিয়ান গভর্নমেন্ট ভিসা দিয়েছে।
জি
আমাদের এই বছর আরও অনেকগুলো মাস বাকি আছে।
জি আমি একটি বিষয়ে যেটি আপনাকে প্রশ্ন করেছিলাম যে মালয়েশিয়ার শিক্ষার মান, বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার মান কীরকম এবং এটি কি আমরা উন্নত দেশগুলোতে যেমন যুক্তরাজ্য, অস্ট্রেলিয়াতে যে শিক্ষার মান সেটির কি সমসাময়িক আমরা ধরতে পারবো সেটিকে?
জি জি আচ্ছা, মালয়েশিয়ার এডুকেশন, হায়ার এডুকেশন পলিসিটা ডেভেলপ করেছে অনেকটা আপনার অস্ট্রেলিয়া থেকে।
জি
তো আপনি জানেন এখন কোয়ালিটি অফ এডুকেশনে অস্ট্রেলিয়া অনেকটা আগে।
জি
সো কোয়ালিটি মালয়েশিয়া খুব ভালো করে ধরে রেখেছে এবং সেটার জন্য ওরা বিদেশিদের কাছ থেকে শিখেছে, মানে ওয়েস্টের কাছ থেকে শিখেছে।
জি জি
ওরা নর্মালি প্রথমে বিদেশি ইউনিভার্সিটিগুলোকে সুযোগ করে দিয়েছে মালয়েশিয়ান ইনস্টিটিউটগুলোর সাথে কোলাবোরেট করার, যার কারণে এখন মালয়েশিয়াতে প্রায় চোদ্দোটা ফরেন ইউনিভার্সিটির ব্রাঞ্চ ক্যাম্পাস আছে এবং এটার বেনিফিট এখন মালয়েশিয়ানরা পাচ্ছে।
হুম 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 হুম
এখন টপ ফাইভ হান্ড্রেড গ্লোবালের আপনার যদি আমরা যদি কিউএস র্যাঙ্কিংয়ের কথা বলি, টপ ফাইভ হান্ড্রেডের বিশ থেকে পঁচিশটা ইউনিভার্সিটি আছে মালয়েশিয়ান ইউনিভার্সিটি। এর মধ্যে টপ হান্ড্রেডের মধ্যে আছে, মানে আমি যদি বলি টপ ফিফটির মধ্যে ভুল হবে না, ইউনিভার্সিটি অফ মালয়া টপ ফিফটির মধ্যে আছে, ধরে নিতে হবে অনেকগুলো সাবজেক্টে টপ টোয়েন্টির মধ্যেও আছে।
জি এক্ষেত্রে কি সরকারি বা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কোনো পার্থক্য রয়েছে মালয়েশিয়াতে?
আচ্ছা, সরকারি বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে আপনার রিসার্চের ওপর ফোকাস করে, সো পোস্ট গ্রাজুয়েট যারা পড়তে যায় তাদের জন্য সরকারি ইউনিভার্সিটিগুলো খুব ভালো।
জি
আর প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আন্ডার গ্রাজুয়েটে ফোকাস করে, কারণ প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর ফোকাস হচ্ছে আপনার ইন্ডাস্ট্রি কি বলে রেডি গ্রাজুয়েট ক্রিয়েট করা, মিনিংস যে ওরা যে সাবজেক্টগুলো পড়ায় ওই সাবজেক্টগুলো হচ্ছে আপনার বাস্তবমুখী এবং ইন্ডাস্ট্রিতে যেন তারা পড়াশোনা শেষ করেই সাথে সাথে জয়েন করতে পারে, সেইটার ওপর সেই স্কিলগুলো ডেভেলপ করার ওপরে ফোকাস করা হয়।
জি
তো আমি বলবো মালয়েশিয়াতে নর্মালি আমি যেটা করি যে স্টুডেন্ট যারা আন্ডার গ্রাজুয়েট পড়তে চায় তাদেরকে আমি সাজেস্ট করি যে না, তোমরা ভালো দেখে প্রাইভেট ইউনিভার্সিটিতে যাও, আর যারা পোস্ট গ্রাজুয়েট রিসার্চ করতে চায় তাদের জন্য পাবলিক ইউনিভার্সিটিগুলো ভালো।
জি
র্যাঙ্কিংয়ে পাবলিক ইউনিভার্সিটিগুলো আগে।
এক্ষেত্রে কোনো শিক্ষার্থী যদি মালয়েশিয়ার কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করে, অনার্স শেষ করার পরে তার কি কোনো ওয়ার্ক ভিসা পাবার সুযোগ রয়েছে সেই দেশে?
রাইট। আচ্ছা, মালয়েশিয়াতে আপনার একটা recently Malaysian government graduate pass নামে একটা পাস করেছে, যেটা স্টুডেন্টরা ব্যাচেলার্স ডিগ্রি বা তাদের ডিগ্রি শেষ করার পর, ব্যাচেলার্স হতে পারে, মাস্টার্স হতে পারে, শেষ করার পর মালয়েশিয়াতে এক বছর স্টে করার মতো সুযোগ দেয়, সেটাকে গ্রাজুয়েট পাস বলে। যদিও বাংলাদেশ এখনও ওই লিস্টে নেই, বাট এই পাসটা দেওয়া হয়।
জি, আচ্ছা আচ্ছা, কিন্তু যুক্তরাজ্যে পোস্ট স্টাডি ওয়ার্কের একটা সুযোগ রয়েছে।
Right right similar similar thing.
জি,
আমরা যেহেতু আমরা মালয়েশিয়ান এডুকেশনের পলিসির ব্যাপারে অ্যাডভোকেট করি, আমরা অনেক দিন থেকে বলতেছিলাম যে মালয়েশিয়াতে যদি এই সুযোগটা করে দেওয়া যায় তাহলে অনেক স্টুডেন্ট বেনিফিটেড হবে, যার কারণে, রাইট।
আরো বেশি আগ্রহ দেখাবে সে দেশে পড়তে।
তো এখন ইমিগ্রেশন যেহেতু আমাদের সাথে মালয়েশিয়ার, মানে বাংলাদেশের সাথে মালয়েশিয়ার ইমিগ্রেশনের অনেক লং হিস্টোরি আছে, আমাদের বাই ডিফল্ট আমরা অনেক ডিফল্টার ইমিগ্রেশন রিলেটেড রুলসে মালয়েশিয়াতে। সো সেই জন্য মালয়েশিয়ান গভর্নমেন্ট একটু কনসিয়াস যে তারা কখন দিবে। বাট আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি রিসেন্টলি মালয়েশিয়াতে গিয়েছেন, উনি আমাদের কমিউনিটি এঙ্গেজমেন্ট ছিল, ওখানে আমিও ছিলাম।
জি,
উনি বলেছেন যে মালয়েশিয়ান প্রাইম মিনিস্টারের কাছে উনি বলেছেন, আমরাও তো বলেছি, তো আমাদের যেই রিকোয়েস্টটা এটা আরও জোরদার হবে ইনশাল্লাহ, যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলে আসছেন, হয়তো শীঘ্রই আমরা দেখব যে বাংলাদেশেও আপনার ইনক্লুডেড হয়েছে এই গ্রাজুয়েটের পাশে। তো এইটা স্টুডেন্টকে এক বছরের একটা উইন্ডো দেয় যে কাজ মানে কাজ জব সার্চ করার সুযোগ দেওয়ার জন্য।
কাজ করার একটি সুযোগ দিবে মালয়েশিয়াতে। জি
মালয়েশিয়াতে জব নাই সেটা আমি বলবো না, আপনার IT সেক্টরে প্রচুর জব অ্যাভেলেবল। মালয়েশিয়ার সেভেন্টি পার্সেন্ট IT staff ওরা আউটসোর্স করে ইন্ডিয়া থেকে বা যারা আইটিতে ভালো ট্রেডিশনালি ওখান থেকে।
জি। এক্ষেত্রে কি যিনি স্নাতক শেষ করেছেন তিনি কি মালয়েশিয়ার কোনো কোম্পানিতে যদি তাকে স্পন্সর করা হয়, চাকরি দিয়ে স্পন্সর করতে হয়, সেটি কি সুযোগ রয়েছে?
জি, নর্মালি দেখা যায় যে মালয়েশিয়াতে প্রচুর জব অ্যাভেলেবল আছে, আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য অনেক জব অ্যাভেলেবল আছে। আপনি জব ইন্টারভিউতে যাবেন, বিশেষ করে IT related এখন অনেকগুলো রিমোট জবও আছে যেগুলো করা যায়, ইউএস এর জব মালয়েশিয়াতে বসে করতে পারতেছে।
জি।
সো কোম্পানি যদি আপনাকে অফার করে, ওরা আপনার IT কোম্পানিগুলোকে মালয়েশিয়ান গভর্নমেন্ট ভিসা রিলেটেড অনেকগুলো বেনিফিট দিয়েছে, যে কোনো কোম্পানিতে যদি সে হায়ার্ড হয় তার ভিসা সে করাইতে পারবে।
হুম হুম হুম। জি
মালয়েশিয়াতে তিনটা ক্যাটাগরি আছে আপনার প্রফেশনাল পাসের, ক্যাটাগরি ওয়ান, টু এবং থ্রি। নর্মালি যারা একটু লো স্কিলড জবগুলো করে তাদের ক্যাটাগরি থ্রি, আর নর্মালি যাদের কিছুটা স্কিলস আছে তারা হচ্ছে আপনার ক্যাটাগরি টু এবং ওয়ান ভিসা নিয়ে থাকতে পারে।
জি
সো যদি জব পাওয়া যায় তাহলে কোম্পানি তাকে ভিসা স্পন্সর করবে, এবং তার না শুধু যদি ক্যাটাগরি ওয়ান বা টু হয় সে তার ফ্যামিলি সহকারে নিয়ে গিয়ে সেখানে বসবাস করতে পারবে, কোনো সমস্যা নেই।
জি। বিদেশে ভর্তি ইচ্ছুক যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে পড়াশোনার খরচ কীরকম, টিউশন ফিজ কীরকম হয় এবং তাদের যে দৈনন্দিন জীবনযাপনের যে ব্যয়টা সেটি কীরকম হয়।
জি, রাইট।
এ বিষয়ে মালয়েশিয়ায় বর্তমানে যে টিউশন ফিজ রয়েছে সেটির কীরকম এবং যদি কোনো শিক্ষার্থী উনি যদি এই সেই টিউশন ফিজের ব্যয়টা নিজে বহন না করতে পারেন, তিনি কি কোনো পার্ট টাইম জব করে সেই টিউশন ফিজ ম্যানেজ করার কি কোনো সুযোগ রয়েছে কিনা?
আচ্ছা, ধন্যবাদ। এটা একটা খুব ভালো কোয়েশ্চেন আপনি উত্থাপন করেছেন। অনেকেরই প্রশ্ন থাকে এবং আমরা মিডিয়াতে অনেক সময় দেখি যে সোশ্যাল মিডিয়াতেও অনেকে বলে যে মালয়েশিয়াতে পার্ট টাইম জব করে এটা ওইটা করা পসিবল। বেসিক্যালি মালয়েশিয়ান গভর্নমেন্ট চাচ্ছে আপনার, আমরা যেহেতু মালয়েশিয়ান গভর্নমেন্টের হয়ে কাজ করি, তাদের এডুকেশন মালয়েশিয়া প্রমোশন করাটার মেইন অবজেক্টিভ হচ্ছে যে মালয়েশিয়া বলতে চাচ্ছে যে তুমি তোমাদের দেশের খরচে যেই এডুকেশনটা পাইতা, ধরেন বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে, টপ লেভেলের প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে মোটামুটি যেরকম খরচ পড়ে তিন থেকে পাঁচ লাখ বা ছয় লাখ টাকা হচ্ছে normally tuition fee per year.
হুম, হুম, হুম। জি। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। জি।
হ্যাঁ, ওই টিউশন ফি দিয়ে তুমি মালয়েশিয়াতে পড়তে পারবা প্রতি বছর আর কি।
এটা কি চার বছরের অনার্স এর কোর্সের জন্য?
তিন থেকে ছয় লাখ টাকার মতো ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে, প্রাইভেট পাবলিকের মধ্যে খুব বেশি ডিফারেন্স নাই টিউশন ফিসের, বাট মোটামুটি চার থেকে ছয় লাখ টাকার মধ্যে টিউশন ফিস হয়ে যায়, আর দুই থেকে তিন লাখ টাকার মধ্যে থাকা খাওয়ার খরচ।
জি। জি। Living expenses.
So সাত থেকে দশ লাখ টাকার মধ্যে একটা স্টুডেন্টের পড়াশোনা, থাকা খাওয়া খুব স্বাচ্ছন্দ্য মানে ভাবে হয়ে যায়। সো এইটা আপনি যদি হিসাব করেন আমাদের দেশে ঢাকায় প্রতি বছরের খরচ, তো বাংলাদেশের কনটেক্সটে যদি হিসাব করেন, আমার অনেক ফ্রেন্ডের ছোট ভাইরা যারা মামাদের সাথে মালয়েশিয়াতে পড়াশোনা করেছে, তার ছোট ভাইরা ঢাকাতে আপনার প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে পড়ে, যে চিটাগং থেকে এসে ঢাকায় পড়ে, তার দেখা যায় যে থাকা খাওয়ার খরচই তার প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা দিলেও দেখা যায় যে হয় না, বাসা ভাড়া, খাবার দাবারের খরচ সব কিছু মিলে।
এটি কি প্রতি বছরের খরচ খরচ হিসেবে বলছেন? বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে, জি।
সো মালয়েশিয়াতে এর থেকে কমেও থাকা খাওয়ার চালানো সম্ভব, মানে লিভিং এক্সপেন্সেসটা আমার ঢাকা থেকে মালয়েশিয়াতে কুয়ালালামপুরে রিলেটিভলি কিছুটা কম, এবং অফকোর্স যেটার সুযোগ রয়েছে।
এবং উন্নত জীবনযাপনের সুযোগ রয়েছে সেখানে এবং নিরাপদ জীবনযাপন।
এবং মালয়েশিয়া Correct, Malaysia safe, secure.
জি।
আপনি যদি তাদের ল ভায়োলেশন না করেন, আপনি আপনার মতো করে থাকতে পারবেন।
হুম, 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 হুম।
তারা খুব পিস লাভিং কান্ট্রি।
এবং বিদেশি শিক্ষার্থীদের জন্য খুব নিরাপদ একটি জায়গা হচ্ছে কুয়ালালামপুর।
এবং হ্যাঁ, এবং ওয়েস্টের কাছেও হচ্ছে আপনার মালয়েশিয়া খুব ভালোভাবে as a moderate Muslim country হিসাবে পরিচিত, যার কারণে যেমন আমাদের দেশকে অনেক সময় অনেক ওয়েস্টার্ন কান্ট্রি চেষ্টা করে যে আমরা কি বলে টেরোরিজম স্টেট বলে আখ্যায়িত করার, মালয়েশিয়ার ওই কোনো ওরকম কোনো ট্যাগলাইন নাই।
জি। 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 জি।
মালয়েশিয়া মডারেট মুসলিম কান্ট্রি হিসেবে ওয়াইডলি অ্যাকসেপ্টেড।
আ কোনো শিক্ষার্থী আ কোনো পার্ট টাইম চাকরি করে তার যে আ টিউশন ফিস বা লিভিং এক্সপেন্সেস এটি উনি বহন করতে পারবেন কিনা?
আচ্ছা, এটা আসলে মালয়েশিয়াতে পসিবল না। মালয়েশিয়া যেটা বললাম, Malaysian government student, international student এসে পার্ট টাইম জব করবে সেটা প্রমোট করে না।
জি।
স্টুডেন্ট মালয়েশিয়ান গভর্নমেন্ট প্রমোট করে যে আপনি আসবেন অ্যাফোর্ডেবল এডুকেশনের জন্য, quality affordable education.
জি।
So you are looking for quality affordable education, তাইলে মালয়েশিয়ার ইউনিভার্সিটিগুলো দে আর ওপেন, ওদের ডোর ওপেন আছে, প্রাইভেট হোক পাবলিক হোক, আন্ডার গ্র্যাজুয়েটে এবং পোস্ট গ্র্যাজুয়েটে সব লেভেলেই ওপেন আছে, সেটা করা পসিবল।
G.
পার্ট টাইম জবের ব্যাপারে মালয়েশিয়ান গভর্নমেন্টের লটা আমি বলবো একটু grey, it's not black and white. হ্যাঁ, তো আপনাকে যদি কোনো জব থাকে অন ক্যাম্পাস, যদি ইউনিভার্সিটি আপনাকে অন ক্যাম্পাস, কারণ ইউনিভার্সিটিতেই আপনার অন ক্যাম্পাস অনেক ইনকিউবেশন ইউনিট থাকে, তো ওখানে যদি জব পাওয়া যায় সেটা করতে পারবে অন ক্যাম্পাসের মধ্যে, কোনো প্রবলেম নাই।
জি জি
সেকেন্ড হচ্ছে তার সেমিস্টার, মানে মালয়েশিয়ান ইমিগ্রেশন ল বলে ডিউরিং সেমিস্টার ব্রেক সে twenty hours part time job করতে পারে, বাট সেটার জন্য কন্ডিশন আছে, দুইটা কন্ডিশন তাকে ফুলফিল করতে হবে।
জি
এক হচ্ছে তাকে ইউনিভার্সিটি থেকে লেটার নিতে হবে যে he is in semester break. Second হচ্ছে ইমিগ্রেশন থেকে তাকে পারমিশন নিতে হবে যে she is allowed to work part time during this semester break.
জি জি
আর কতগুলো নির্দিষ্ট সেক্টর আছে যেগুলোতে আপনার করতে পারবে, যেমন মালয়েশিয়ান ইমিগ্রেশন লয়ে বলা আছে যে petrol pump, convenience stores, restaurants, ওগুলোতে করতে পারবে অথবা রাইট রাইট বাট আমার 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 দেখা মতো এখন পর্যন্ত ওই পারমিশন নিয়ে পার্ট টাইম জব কেউ করেছে সেটা হয় নাই।
কোন কোন খাতে উনি চাকরি নিতে পারবেন সেটি উল্লেখ করা রয়েছে আইনে।
সো মালয়েশিয়ান গভর্নমেন্টের অবজেক্টিভ একটাই যে কোয়ালিটি অ্যাফোর্ডেবল এডুকেশন।
জি জি
সো তুমি তোমার নিজের দেশে মোটামুটি খরচে, মানে তুমি তোমার নিজের দেশে যদি প্রাইভেট ইউনিভার্সিটি এডুকেশন অ্যাফোর্ড করতে পারো তাহলে মোটামুটি মালয়েশিয়াতে সেটা করতে পারবা।
তাহলে যদি কোনো শিক্ষার্থী ভিসার শর্ত ভঙ্গ করে চাকরি করে থাকে বা ভিসা এক্সপায়ার হয়ে যাওয়ার পরও যদি তিনি মালয়েশিয়াতে অবস্থান করেন, সেক্ষেত্রে তার বিরুদ্ধে কি আইনি ব্যবস্থা হতে পারে?
রাইট। আচ্ছা, আমরা যদি লয়ের পার্সপেক্টিভ থেকে দেখি, মালয়েশিয়ার ইমিগ্রেশন ল একটু স্ট্রং।
জি
যদি কেউ ভিসা এক্সপায়ার্ড করার পরও মালয়েশিয়াতে ওভারস্টে করে, তাদের জন্য পানিশমেন্ট আছে, মালয়েশিয়াতে কনসেন্ট্রেশন ক্যাম্প আছে।
জি
যদিও স্টুডেন্টদেরকে ওরা ওইরকম ইয়ে করে না, যখন স্টুডেন্টরা ওভারস্টে অবস্থায় পাওয়া যায় তাদেরকে বলে যে তোমরা টিকিট নিয়ে আসো, তাইলে তোমাদেরকে টিকিট মানে ইয়ে করে দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবে, চেক আউট মেমো বলে আর কি মালয়েশিয়ান গভর্নমেন্টের।
হুম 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 জি জি হুম হুম হুম
তো তখন দেখা যায় যে ভিসা এক্সপায়ার করলে বাংলাদেশ এম্বাসি থেকে লেটার নিতে হয়, নিয়ে চেক আউট মেমো করে সে বেরোয় আসতে পারে।
জি
স্টুডেন্টদেরকে এই সুযোগটা দেওয়া হয়। বাট সে যদি আপনার যদি উইকেন্ডের মধ্যে পড়ে যায় কমিউনিকেশন করতে সমস্যা, বা স্টুডেন্ট যদি ইমিডিয়েটলি বলে যে সে টিকিটের ব্যবস্থা করতে পারবে না, তখন তাকে ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়।
জি
এবং দুইটা ক্যাম্পে পাঠাক বা তাকে সাথে সাথে দেশের মানে দেশে ফেরত পাঠাক, তখন তাকে পাঁচ থেকে দশ বছরের জন্য ব্ল্যাকলিস্ট করে দেয় মালয়েশিয়ান গভর্নমেন্ট। মিনিং আপনি আগামী পাঁচ বছর বা দশ বছর অন্য যে কোনো ক্যাটাগরিতে, even not even tourist visa নিয়েও আপনি মালয়েশিয়াতে ইন করতে পারবেন না, কারণ আপনার ফিঙ্গারপ্রিন্ট এক্সিটের সময় থাকে।
জি hmm hmm
যদিও স্টুডেন্ট ভিসা নেওয়ার সময় প্রথমে তো বায়োমেট্রিক নিয়ে নেয় মালয়েশিয়াতে অ্যারাইভ করার পরে, সো বায়োমেট্রিক নিয়ে ওই তাকে পাঁচ থেকে দশ বছরের জন্য ব্ল্যাকলিস্টেড করে দেয়।
হুম হুম আপনি আপনার আলোচনায় বলছিলেন যে বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় তাদের ডিস্টেন্স লার্নিং ক্যাম্পাস মালয়েশিয়াতে প্রতিষ্ঠা করেছে।
কারেক্ট।
এইসব ডিস্টেন্স লার্নিং ক্যাম্পাসে ভর্তি হওয়ার সুযোগ কি রয়েছে?
জি, মালয়েশিয়ার এখন এখন তো ডিস্টেন্স লার্নিংটাকে নতুন একটা নামকরণ করা হচ্ছে, ওডিএল বলে আর কি, online and distance learning, online টাও অ্যাড করা হয়েছে।
জি হুম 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 হুম
এবং মালয়েশিয়ান গভর্নমেন্ট সিন্স কোভিড শুরু হওয়ার পর থেকে খুব প্রোঅ্যাক্টিভলি এই ওডিএলটাকে প্রমোট করেছে এবং আমার মনে হয় এই প্রথম শুধুমাত্র মালয়েশিয়ান গভর্নমেন্ট আপনার ওডিএল এর জন্য সে ভিসা নিয়ে মালয়েশিয়াতে গিয়ে স্টে করতে পারবে সেই ব্যবস্থা করে দিয়েছে।
জি
মানে ভিসার প্রসেসিংটা আগে তো ওডিএল করলে আপনি আপনার দেশে বসে করবেন, ওখানে যাওয়ার বাধ্যবাধকতা ছিল না বা যাওয়ার দরকার হতো না বা ভিসার সাপোর্ট দিত না।
হুম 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 জি
আপনি যদি অনলাইনে পড়তেছেন বা ডিস্টেন্স লার্নিংয়ে পড়তেছেন, আপনাকে ভিসা অ্যাপ্লিকেশন করার সুযোগ ছিল না। But Malaysian government forty percent time আপনার কি বলে, যদি পড়াশোনা হয় তিন বছরের, তার ফর্টি পার্সেন্ট টাইম আপনাকে মালয়েশিয়ান গভর্নমেন্ট ভিসা দিবে।
হুম হুম হুম
That means আপনি যেই ইউনিভার্সিটিতে অনলাইনে প্রোগ্রামটা করতেছেন, ফর্টি পার্সেন্ট টাইম আপনি আপনার টোটাল ডিউরেশনের ফর্টি পার্সেন্ট টাইম মালয়েশিয়াতে থাকতে পারবেন, গিয়ে ইউনিভার্সিটি ক্যাম্পাস এক্সপিরিয়েন্স করতে পারবেন, আপনার কনভোকেশনের জন্য যেতে পারবেন এবং প্রপারলি ভিসা নিয়ে।
জি জি।
মানে ইএমজিএস
পরবর্তীতে কি মালয়েশিয়াতে কোর্সের একটি অংশ শেষ করার পরে এটি কি যে দেশের ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় সেই দেশে গিয়ে কি বা বাকি যে সেমিস্টার আছে সেগুলো কমপ্লিট করা সম্ভব?
জি টুইনিং প্রোগ্রামটা আছে, যেটাতে আপনি এক পার্ট অফ your studies আপনি মালয়েশিয়াতে করলেন, পার্ট অফ your studies আপনি ইউকে অথবা অস্ট্রেলিয়াতে করতে পারবেন।
অস্ট্রেলিয়াতে গিয়ে।
ইউকে এবং অস্ট্রেলিয়ার সাথে মালয়েশিয়ার, যেহেতু বললাম যে মালয়েশিয়ার এডুকেশনের ডেভেলপমেন্টটা ইউকে এবং অস্ট্রেলিয়ারকে মানে ফলো করে হয়েছে, যেমন তিন বছরের ব্যাচেলার ডিগ্রি মালয়েশিয়াতে, ইউকেতে এবং অস্ট্রেলিয়াতে সেম কমন, মানে কমনওয়েলথের কান্ট্রিগুলোর সাথে ইয়ে করে অস্ট্রেলিয়া এবং ইউকেকে ফলো করে করা হয়েছে।
হুম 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 জি।
সো ইউকের অনেক ইউনিভার্সিটি আছে এবং চার পাঁচটা অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটি আছে যাদের টুইনিং প্রোগ্রাম মালয়েশিয়াতে অ্যাভেলেবল। এক বছর মোনাশ ইউনিভার্সিটির তো ব্রাঞ্চ ক্যাম্পাসই আছে মালয়েশিয়াতে।
ইউনিভার্সিটি অফ মোনাশ রয়েছে। জি জি
আপনি মালয়েশিয়াতে পড়াশোনা শেষ করলে you will get an Australian certificate.
জি।
মানে যেই চোদ্দোটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ব্রাঞ্চ ক্যাম্পাস আছে মালয়েশিয়াতে, আপনি মালয়েশিয়াতে পড়াশোনা করবেন, টিউশন ফিস মালয়েশিয়ান কারেন্সিতে পে করবেন, but at the end of the day আপনি সার্টিফিকেট পাবেন ইউকে অথবা অস্ট্রেলিয়া থেকে, ওই কান্ট্রিগুলো থেকে।
হুম হুম। From university in Australia.
correct, Right.
Yeah.
বা ব্রিটিশ ইউনিভার্সিটিগুলো সবচেয়ে বেশি ব্রাঞ্চ ক্যাম্পাস হচ্ছে ব্রিটিশ ইউনিভার্সিটিগুলোর, আটটা ব্রিটিশ ইউনিভার্সিটির ব্রাঞ্চ ক্যাম্পাস মালয়েশিয়াতে আছে।
জি জি।
সো আপনি মালয়েশিয়াতে বসে ব্রিটিশ সার্টিফিকেট পাচ্ছেন।
হুম হুম হুম। জি।
এবং আরও অনেকগুলো ইউনিভার্সিটি আছে যেখানে টুইনিংয়ের প্রোগ্রাম আছে।
এবং যে যে স্নাতক কোর্সটি করতে আপনার হয়তো যুক্তরাজ্যে অনেক বেশি টাকা খরচ হতো, সেটির অর্ধেকের কমে আপনি মালয়েশিয়াতে করতে পারছেন।
কারেক্ট কারেক্ট কারেক্ট।
সেটি।
নাও এখন আপনার অ্যাভারেজ টিউশন ফিস ব্রিটিশ ইউনিভার্সিটিগুলোতে, আমি প্রফেশনাল কোর্সেস কথা বলবো না, বিজনেস, IT, নয় হাজার পাউন্ড।
জি জি।
নয় হাজার পাউন্ড হচ্ছে আপনার প্রায় ইয়ারলি নয় হাজার পাউন্ড টিউশন ফিস।
ইয়ারলি চার্জ। জি
মালয়েশিয়ার রিঙ্গিতে প্রায় পঞ্চাশ হাজার রিঙ্গিতের মতো হয়ে যায়। মালয়েশিয়াতে টিউশন ফি ফিফটিন থেকে টোয়েন্টি থাউজেন্ড। সো আপনি এক বছরের একদম মিনিমাম যেই ফিসটা, তার ওয়ান থার্ড দিয়ে আপনি মালয়েশিয়াতে পড়াশোনা করতে পারতেছেন।
জি জি
এবং কোয়ালিটি আমি বলবো মালয়েশিয়ান এডুকেশনের কোয়ালিটি ভালো, কারণ মালয়েশিয়ান গভর্নমেন্টের মনিটরিং সিস্টেমটা খুব ভালো। মালয়েশিয়ান কোয়ালিফিকেশন এজেন্সি আছে এবং ওরা প্রত্যেকটা কোর্সকে প্রতি দুই বছর পর পর অডিট করে।
জি
হ্যাঁ, তো যার কারণে আপনার ইভেন বেলো অ্যাভারেজের ইউনিভার্সিটিও তার কোয়ালিটি মেনটেন করতে হয়, যে গ্রাজুয়েট আউটকামস সব কিছু ফলো করতে হয়।
জি। জি। অবৈধ অভিবাসনের ফলে অনেক দেশই এই বাংলাদেশি শিক্ষার্থীদের উপর একটি কড়াকড়ি শুরু করেছে তাদের ইমিগ্রেশন আইন অনুযায়ী।
রাইট,
আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে সেটি আমরা এটা এটি একটি সুরাহা হবে। তবে যেসব শিক্ষার্থী মালয়েশিয়ায় উচ্চশিক্ষার জন্য যেতে চাচ্ছে, ইমিগ্রেশন অফিসার কর্তৃক এয়ারপোর্টে তাদেরকে সাধারণত কি কি প্রশ্ন জিজ্ঞেস কর প্রশ্ন জিজ্ঞেস করা হয়ে থাকে বা কি কি প্রশ্নের তারা সম্মুখীন হয়ে থাকেন?
জি, করা হয়। আচ্ছা, এটাও খুবই ভালো একটা কোয়েশ্চেন, because অনেক প্যারেন্টস এবং স্টুডেন্টের অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকে, আমি এয়ারপোর্টে যাব, আমাকে কি কোয়েশ্চেন্স করে, আমি আসলে যেতে পারবো কিনা।
জি।
মালয়েশিয়াতে যুগান্তকারী একটা ইনিশিয়েটিভ মালয়েশিয়ান গভর্নমেন্ট নিয়েছে।
জি।
স্টুডেন্টদেরকে নর্মালি তারা এয়ারপোর্টে কোনো কোয়েশ্চেন্স করে না।
জি।
আগে নিয়ম ছিল ইউনিভার্সিটি যাবে, ওরা আপনার ইমিগ্রেশন ক্লিয়ারেন্স করে নিয়ে আসবে, হ্যাঁ, অফিসে গিয়ে স্টুডেন্টকে কিছু জিজ্ঞেস করা হবে না, কারণ ইভ্যাল মানে অস্ট্রেলিয়াতে যেমন পেপার বেসড ভিসা, মালয়েশিয়াতেও ইভ্যাল বলে আর কি, ইলেকট্রনিক ভিসা।
জি। জি।
ওই অ্যাপ্রুভালটা আসলে তারপর সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়ে যেতে হয়।
হুম, হুম।
এয়ারপোর্টে, মালয়েশিয়ান এয়ারপোর্টে কোনো হ্যাসেল নাই, কোনো স্টুডেন্টকে কোনো কোয়েশ্চেন্স ইমিগ্রেশন অফিসার জিজ্ঞেস করবে না। এখন যেটা হয়েছে, এডুকেশন মালয়েশিয়া গ্লোবাল সার্ভিসেস, যেটা হচ্ছে মিনিস্ট্রি অফ এডুকেশনের একটা প্রতিষ্ঠান, প্রাইভেট প্রতিষ্ঠান, ওরা মালয়েশিয়ান এডুকেশন প্রমোট করে এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যত আছে সবার ভিসা ম্যানেজ করে।
হুম, হুম, হুম। জি।
তো ওরা এয়ারপোর্টে, মালয়েশিয়ার দুইটা এয়ারপোর্টে, কেএলআইএ এবং কেএলআইএ টু, দুইটা এয়ারপোর্টেই তাদের অফিস ডেস্ক স্থাপন করছে, যেখানে স্টুডেন্ট যখন অ্যারাইভ করবে ওই ডেস্কে যাবে। ওরাই বেসিক্যালি ওদের অ্যাপস আছে একটা ইএমজিএস হাব, ওই অ্যাপসে এন্ট্রি করে স্টুডেন্টকে ইমিগ্রেশন ক্রস করার সুযোগ করে দেবে।
হুম, হুম, হুম।
সো নো কোয়েশ্চেন্স আস্কড, যে কোনো কোয়েশ্চেন আস্ক করা হবে না তারা।
জি।
বাট আমি শুনেছি মানে স্টুডেন্টের এক্সপেরিয়েন্সের কাছ থেকে যে এক্সপে মানে স্টুডেন্টরা আমাদের কাছে যেটা কমপ্লেন করে, আমাদের বাংলাদেশের ইমিগ্রেশনে অনেক কোয়েশ্চেন্স করে, তারা কেন যাচ্ছে, কোথায় যাচ্ছে, কি কি।
জি।
বাট মালয়েশিয়াতে এই ব্যাপারটা নেই, স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আমি বলতেছি।
জি। খুব সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি আপনার কাছে আজকে শেষ প্রশ্ন, যে আপনি দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়ায় উচ্চশিক্ষার বিষয়ে পরামর্শক প্রতিষ্ঠানের একজন ফাউন্ডার হিসেবে কাজ করছেন।
জি
বাংলাদেশে যারা বিদেশের শিক্ষার্থী রয়েছে, যারা বাইরে পড়তে যেতে ইচ্ছুক বা পড়ছেন, তারা অনেক ক্ষেত্রে প্রতারণার শিকার হয়ে থাকেন।
জি রাইট।
এক্ষেত্রে তাদেরকে তাদের আরো কি করলে তাদেরকে আরো সচেতন থাকা উচিত বা কিভাবে তারা আরো সেফ থাকতে পারবে?
আচ্ছা আচ্ছা আমার মনে হয় এখন আমাদের দেশে মানে ইনফরমেশন is easily available, যে কেউ কিন্তু সোশ্যাল মিডিয়াতে না গিয়ে যদি ইনফরমেশন সিক করে, কারণ সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের বিষয় আসে, কেউ পজিটিভ কেউ নেগেটিভ, ওখান থেকে আসলে অ্যাকচুয়াল ইনফরমেশন কোনটা সেটা বাছাই করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়।
হুম, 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 হুম।
বাট ইনফরমেশন এই যে এসে ইনফরমেশন নেওয়াটা ইজি, ইউনিভার্সিটিগুলোর সাথে কমিউনিকেট করলে ওরা দেখা যায় যে প্রপার ইনফরমেশন প্রোভাইড করে। আমি স্পেসিফিক্যালি যদি মালয়েশিয়াতে আসতে চাই, আমি প্যারেন্টসকে বলবো যে মাথায় রাখতে হবে Malaysia offers affordable education, affordable quality education, যেটা এক সাত থেকে দশ লাখ টাকার মতো প্রতি বছর খরচ হয়।
জি।
তো যদি কোনো স্টুডেন্টের বা প্যারেন্টসের মনে হয় যে আমার ছেলে পার্ট টাইম জব করে কিছু করবে বা আমি এই সাত থেকে দশ লাখ টাকা দেওয়ার মতো সামর্থ্য আমার নাই, তাইলে মালয়েশিয়াতে না আসাটা ভালো হবে। কারণ মালয়েশিয়াতে মালয়েশিয়ান গভর্নমেন্টের আইন অনুযায়ী পার্ট টাইম জবটা ইলিগাল।
আরিফ সৈয়দ, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, A T N Bangla, ওয়াসা ভবন, দ্বিতীয় তলা, আটানব্বই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন L dot order A T N at the rate Gmail dot com. আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।